আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। বিশেষ করে নতুন মায়েদের মনে একটা প্রশ্ন থেকেই যায়, আমার বাচ্চা ঠিকমতো খাচ্ছে তো? কতক্ষণ পর পর খাওয়ানো উচিত? কম খেলে সমস্যা নাকি বেশি খেলে সমস্যা? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো নবজাতক শিশুর খাওয়ার সময়সূচি, বুকের দুধ বা ফর্মুলা দুধ, আরও থাকছে মা বাবাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। ভিডিওটি না টেনে পুরো ভিডিও আমাদের সঙ্গেই থাকুন যেন কোনো তথ্য মিস না হয়ে যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নবজাতকের খাওয়ার সাধারণ নিয়ম। সাধারণত জন্মের এক মাসে শিশু প্রতি দুই থেকে তিন ঘন্টা অন্তর খাওয়াতে হবে। দিনে প্রায় আট থেকে বারো বার দুধ খাওয়ানো স্বাভাবিক। বুকের দুধ সহজেই হজম হয়, ফর্মুলা দুধ তুলনামূলক একটু দেরিতে হজম হয়, তাই তিন থেকে চার ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে। বয়স ভিত্তিক খাওয়ার সময়সূচি। জন্ম থেকে এক মাস অর্থাৎ বুকের দুধ প্রতি দুই ঘন্টা পর পর খাওয়াতে হবে। রাতে ঘুমালেও জাগিয়ে খাওয়ানো দরকার। ফর্মুলা দুধ প্রতি তিন ঘন্টা অন্তর খাওয়াতে হবে, প্রতিবার প্রায় ত্রিশ থেকে ষাট মিলি অর্থাৎ এক থেকে দুই আউন্স যথেষ্ট। এক থেকে দুই মাস বুকের দুধ দিনে আট থেকে দশ বার খাওয়ানো। ফর্মুলা দুধ প্রতিবার প্রায় ষাট থেকে নব্বই মিলি অর্থাৎ দুই থেকে তিন আউন্স। রাতে তিন থেকে চার ঘন্টা ঘুমালে জাগানোর দরকার নাও হতে পারে যদি ওজন ঠিক থাকে। দুই থেকে চার মাস বুকের দুধ দিনে ছয় থেকে আট বার খাওয়ানো। ফর্মুলা দুধ প্রতিবার প্রায় নব্বই থেকে একশো বিশ মিলি অর্থাৎ তিন থেকে চার আউন্স। রাতে চার থেকে পাঁচ ঘন্টা একটানা ঘুমালে স্বাভাবিক। চার থেকে ছয় মাস বুকের দুধ দিনে প্রায় পাঁচ থেকে ছয় বার খাওয়ানো। ফর্মুলা দুধ প্রতিবার প্রায় একশো বিশ থেকে একশো আশি মিলি অর্থাৎ চার থেকে ছয় আউন্স। এ বয়সে অনেক শিশু রাতে দীর্ঘক্ষণ না খেয়ে ঘুমাতে পারে। কিভাবে বুঝবেন শিশু পর্যাপ্ত খাচ্ছে? প্রতিদিন অন্তত ছয় থেকে আট বার ভিজে ডায়পার হচ্ছে, শিশুর ওজন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, খাওয়ার পরও শান্ত থাকে বা ঘুমায়, চুষতে গিয়ে কান্না বা অস্থিরতা কম হয়। কখন চিন্তার বিষয়? বাচ্চা খেতে চাইছে না বা দুর্বল হয়ে পড়ছে, প্রস্রাব কম হচ্ছে অর্থাৎ দিনে চারবারেরও কম, ওজন বাড়ছে না বা হঠাৎ কমে যাচ্ছে, বাচ্চা সবসময় কান্নাকাটি করছে, খাওয়ার পরও শান্ত হচ্ছে না, এসব ক্ষেত্রে দ্রুত ডাক্তারকে দেখানো উচিত। মায়েদের জন্য টিপস। নবজাতককে জোর করে খাওয়ানোর দরকার নেই, ক্ষুধা লাগলেই নিজে থেকেই চাইবে। বুকের দুধ খাওয়ানোর সময় একটি স্তন পুরোপুরি শেষ করতে দিন, কারণ শেষের দুধে ফ্যাট বেশি থাকে। শিশুর ঢেকুর তোলা খুব জরুরি যাতে গ্যাস না হয়। রাতে খাওয়ানোর সময় আলো কম, পরিবেশ শান্ত রাখলে শিশু দ্রুত আবার ঘুমিয়ে পড়বে।
পরিশেষে বলা যায়, প্রতি বাচ্চার খাওয়ার চাহিদা আলাদা হতে পারে, তাই নির্দিষ্ট ঘড়ির সময় নয়, বরং শিশুর ক্ষুধার সিগন্যাল দেখে খাওয়ানো সবচেয়ে ভালো। তবে গাইডলাইন হিসেবে আজকের আলোচনার নিয়মগুলো মেনে চললে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আজ এ পর্যন্তই। আপনার সমস্যা ও অভিজ্ঞতা আপনি কমেন্টে জানিয়ে দিন। নেক্সট কি বিষয়ে জানতে চান? আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।